আসসালামু আলাইকুম। আজকে কাশিস থেকে কিন্তু আবারও সেই ভাইরাল সৌদিয়ান চুড়িগুলো দেখাবো। মানে সবার পছন্দের চুড়ি কিন্তু কাশিসের। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসলে কিন্তু অবশ্যই কাশিস এই চুড়িগুলো দেখার জন্য হলো একবার আসবেন। আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, শুধু দেখার জন্য না, নিবেন কেন? এমন একটা প্রাইস দিব সৌদিয়ান চুড়ি, এবং এটা সবচেয়ে বড় জিনিস পাচ্ছেন কি জানেন, 5 বছর কালার গ্যারান্টি, গনে গনে 5 বছর, 1 2 3 4 5, এবং রাফ এন্ড টাফ ব্যবহার করেন 5 বছর। আপনি গোসল করতে গেছেন, দেখা গেল আপনার এই চুড়িটা খুলতে ভুলে গেছেন, আপনার কাছে যদি এটারও শাওয়ার করাবেন, এটাকেও কি করবেন, শাওয়ার করাবেন। যদি মনে হয় কালার চলে গেছে, আপনি লগে লগে সঙ্গে সঙ্গে আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন। মানে 5 বছর কালার গ্যারান্টি সৌদিয়ান। এটা হলো অরিজিনাল সৌদিয়ান তাইয়েবা চুড়ি। এই যে দেখেন,
ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, সাথে কিন্তু স্টোন করা আছে, white colour stone, ruby stone, তারপর হচ্ছে খুব সুন্দর পিঙ্ক কালার স্টোন, মানে সব রকম স্টোন, আবার মাল্টি কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে।
সব সাইজ অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল থাকছে।
ওকে, আচ্ছা,
5 বছরের কালার গ্যারান্টি থাকছে, 5 বছরের কালার গ্যারান্টি। রাফ ইউজ 6 মাস, অকেশন 2 বছর এমন না, রাফ ইউজ 5 বছর কালার গ্যারান্টি।
ওকে,
এই যে দেখেন কালার,
মাল্টি আছে, এক কালারের মধ্যে আছে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ আমার কাছে কিন্তু অসংখ্য কালেকশন। এটা কিন্তু অরিজিনাল সৌদিয়ান, আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পারছেন যে জিনিসটা কি। দেখেন এটার ভিতরে কিন্তু দুইটা কালার, হ্যাঁ দেখেন হোয়াইট এবং সুন্দর রুবি দেওয়া থাকছে।
ওকে,
200 আপনার 900 টাকা জোড়া। এখন যা দেখাবো সব 900 টাকা জোড়া, এবং ভিডিওর শেষের অংশে থাকবে 600 টাকা জোড়া এই সৌদিয়ান তাইয়েবা চুড়ি, ঠিক আছে।
900 টাকা করে জোড়া থাকবে। ওকে
এই দেখেন এটাও 900 টাকা জোড়া। এটার ভিতরে কিন্তু দুইটা কালার হয়, হ্যাঁ একটা হবে হলো আপনার যেরকম মাল্টি দেওয়া দেখেন, ঠিক আছে, আর আরেকটা হবে এরকম হোয়াইট স্টোন দেওয়া।
ওকে
এগুলির দাম থাকছে মাত্র 900 টাকা জোড়া। এই দেখেন এই একটা ইউনিক কালেকশন দেখাবো। এগুলি আমি বারে বারে বলছি, এগুলি কিন্তু আসলে সৌদিয়ান, হ্যাঁ অরিজিনাল সৌদিয়ান, সৌদিয়ান তাইয়েবা চুড়ি থাকছে 900 টাকা জোড়া। আমরা এখনো কিন্তু 900-এর ভিতরেই আছি, ঠিক আছে, 900 টাকা জোড়া। এটার ভিতরে কিন্তু দুইটা কালার, এই একটা কালার হোয়াইট পাথর দিয়ে, এই একটা মাল্টি দিয়ে।
ওকে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি আবারও বলছি, সব সাইজ অ্যাভেলেবেল, এমন না যে কোনো সাইজ নেই। 24, 26, 28, 210, যারা একদম মোটা আছেন তাদেরও আছে, যারা একদম হ্যাংলা আছেন তাদেরও আছে।
210 কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আপনারা কাশিসে কিন্তু 210ও পেয়ে যাবেন 900 টাকা করে।
এই দেখেন এটা মাত্র 900 টাকা পেয়ার।
ওকে, ওয়াও, কত সুন্দর চুড়িগুলো।
এই দেখেন 5 বছর কালার গ্যারান্টি থাকছে, 5 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা,
কাশিস কিন্তু একটা ব্র্যান্ড, আর এই কাশিসের দোকান কিন্তু একটা না তিনটা দোকান, কাশিস কসমেটিক্স, কাশিস জুয়েলার্স, কাশিস আপনার ব্যাগ বাজার, হ্যাঁ আছে আমাদের এখানে, ঠিক আছে।
ওকে, ব্যাগে। ওকে,
দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন।
তাদের ডিজাইনের অভাব নেই, তাদের ডিজাইনের অভাব নেই। আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা পছন্দ হয় চট জলদি স্ক্রিনশট নিয়ে নেবেন, না হয় কিন্তু এগুলো স্টকে পাবেন না।
হোয়াইট স্টোন
আমি নিজেও আজকে ভিডিও করে যাব, কালকে এসে দেখবো যে স্টকে নেই।
না পাবেন না, হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কিন্তু তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন।
900 টাকা পেয়ার। আমি আবারও বলছি, রাফিউজ 5 বছর কালার গ্যারান্টি।
ওকে
900-এর গুলো শেষ, এখন 600-এর পালা দেখাবো, ঠিক আছে? এই দেখেন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এগুলো, ওয়াও কি দেখাচ্ছি। এগুলো কিন্তু 600-এর চুড়ি না, এগুলো কিন্তু অনেক দামি। দেখেন জারকান স্টোন, আমি আবার বলছি এগুলো যা দেখাচ্ছি প্রত্যেকটা হলো জারকান স্টোন, এবং আপনার এই বডিটা হলো রোজ গোল্ডেন, আর দেশটা হলো সৌদি, তার মানে আর গ্যারান্টিটা হলো 5 বছর।
ওকে, এই যে চিকনের মধ্যে যারা নিতে চান খুব সুন্দর।
নিয়ে নেবেন
প্রাইস থাকবে অনলি 600 করে।
অনলি 600। এই দেখেন
ওকে, আচ্ছা,
মাত্র 600 টাকা পেয়ার। এই দেখেন এটাও ওয়াও কত সুন্দর ডিজাইন দেখেন। আপনি পরবেন ইমিটেশন বলবে গোল্ড, আমি গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
পরবেন ইমিটেশন বলবে গোল্ড। ভিডিওর শেষের অংশে দেখাবো, এটার ভিতরে একটা ভাইরাল চুড়ি 450 টাকা, এটা ভিডিওর শেষের অংশে দেখা দিব।
আচ্ছা,
এটার ভিতরে কিন্তু এক পিসও স্টোন নেই, একটা পিসও স্টোন নেই। দেখেন পাতা পাতা করা বলের ভিতরে ডিজাইন, এগুলোর দাম থাকছে মাত্র 600 টাকা জোড়া।
সবই 600 টাকা করে জোড়া।
এখনো কিন্তু আমরা 600-র ভিতরে আছি, ঠিক আছে? এই দেখেন এটাও কিন্তু খুব সুন্দর,
দামটা একটু খেয়াল করবেন।
600,
ওকে, 600 টাকা করে প্রাইস থাকবে।
জোড়া 600 টাকা,
চটজলদি করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, প্রাইস থাকবে অনলি 600 টাকা করে।
জোড়া 600 টাকা, জোড়া 600 টাকা,
600 টাকা। সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
সব সাইজ অ্যাভেলেবেল, 600 টাকা, জোড়া 600 টাকা।
ওকে, সরাসরি শপেও আসতে পারেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন।
সৌদিয়ান তেবা চুড়ি পাচ্ছেন 600 টাকা জোড়া।
ওকে,
এটাও 600 টাকা জোড়া।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
খালি সুন্দর না, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
600 টাকা করে থাকবে।
থাকছে কিন্তু 5 বছর কালার গ্যারান্টি, গ্যারান্টি কিন্তু থাকছে 5 বছর, আফটার 5 ইয়ার্স।
ওকে, 5 বছর, মানে 5 বছর কিন্তু আমরা করিও না চুরি, কিন্তু ভাইয়া কিন্তু 5 বছর অলরেডি দিয়ে দিছে। ওকে
রাফিউজ 5 বছর কালার গ্যারান্টি। আপনি যদি ভুলে যান যে না আমি হয়তো শাওয়ারে যাব, চুড়িটা খুলতে ভুলে গিয়েছি, সমস্যা নেই, আপনি আপনার শাওয়ারের সাথে চুড়িটাকে শাওয়ার করাবেন, কালার চলে গেলে আমার। এটাও কিন্তু স্টোন ছাড়া, এক পিসও স্টোন নেই এটা।
ওকে, খুব সুন্দর।
এটাও দাম থাকছে 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া থাকবে।
এই যে দেখেন আরেকটা চুড়ি দেখাবো, ওই যে একটা গল্প আছে না, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো তোমার শোলক বলার কাজলা দিদিকে, ওরকম বাঁশ ডিজাইনটা বাঁশ বাগান যেরকম, দুইটা কালার, একটা হোয়াইট দিয়ে আর একটা হলো আপনার রুবি দিয়ে।
ওকে, অনেক নাইস। ওকে, 600 টাকা করে প্রাইস থাকবে, 5 বছর।
দাম কিন্তু থাকছে 600 টাকা। আর কালার গ্যারান্টি থাকছে কয় বছর? 5 বছর।
ওকে,
দেখেন এটা
খুব সুন্দর ডিজাইন, এক একটা থেকে এক একটা সুন্দর, যেটা আপনার চোখে ভালো লাগবে নিয়ে নেবেন।
আমি বলছিলাম আপনাকে 450টা দেখাবো, এখন দেখাবো 450। 450 হলে এই যে এটা দেখেন, এই চুড়িটা কিন্তু আমরা 2016 সাল থেকে বিক্রি করতেছি এখনো, ঠিক আছে? এগুলো জোড়া কিন্তু থাকছে 450। এটার ভিতরে কালার হয় দুইটা, এটা দেখালাম হলো সাদা স্টোন, এখন দেখাবো হলো রুবি স্টোন। এই যে দেখেন রুবি স্টোন, এই যে রুবি স্টোন দিয়ে, এগুলো থাকছে 450 টাকা জোড়া।
ওকে,
আরেকটা দেখাবো বেনি, আমরা যারা মা খালা বোনেরা জানি যে আমরা চুলে বেনি করি, এখন চুলের চুড়ির ভিতরে বেনি বের হয়ে গেছে এই যে
450 টাকা। ওকে, বেনি ডিজাইনটা কিন্তু অনেক ফেমাস একটা ডিজাইন।
অনেক ফেমাস ডিজাইন, ঠিক আছে?
ওকে
যাক দেখালাম, শুরুটা একটু দেখাই যারা শুরুতে দেখেন না কিংবা দেখেছেন। এই যে এগুলো ছিল হলো আপনার 900 টাকা জোড়া।
ওকে,
এই যে 900 টাকা জোড়া এগুলো,
900 টাকা। আমরা কিন্তু প্রাইসটা বলে দিয়েছি সাথে সাথে, 600 450 টাকার মধ্যে।
আর এগুলো হলো 600 টাকা জোড়া।
আচ্ছা, আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা Kashish jewellery and cosmetics, Eastern Mallika shopping complex, G58, নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন। অবশ্যই কিন্তু আপনি ইস্টার্ন মল্লিকাতে আসলে কাশিস বললেই কিন্তু যে কেউ দেখিয়ে দিবে।